সিলেটের বালাগঞ্জের পূর্ব পৈলনপুর ইউনিয়নের ফাজিলপুরে কুশিয়ারা নদীর তীর ধসে পড়ায় ঝুঁকিতে পড়েছে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, কুশিয়ারা ডাইক ও একটি কালভার্ট। ফাজিলপুর নদী তীরের বড় একটি অংশ ধসে পড়লে বাঁধের ওপর নির্মিত একটি কালভার্টের পাশের মাটিও ধসে যায় এবং বিগত কয়েকদিনের বৃষ্টিতে বাঁধের অর্ধেক অংশ নদীগর্ভে চলে গেছে। এতে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায় এবং এলাকাবাসী জানান, কুশিয়ারা নদীর বালাগঞ্জ অংশের ফাজিলপুর নদী তীরের অনেক জায়গা ভেঙে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের অর্ধেক অংশ নদীতে গর্ভে চলে গেছে।
এরপরে বস্তা বেগ ফালানি যাইতো, ব্লক ফালানি যাইতো শুনছি, তো এভাবে তো কাজটা হইল না। দূরত্বভাবে আগে শুনছিলাম কাজ হইব, ওখান তো আর এই কাজটা হইল না, বুঝছেন নি? তা আমরা অনুরোধ করি, এখানে এ যে কাজ হইছে এই কাজগুলা ঠিক তো নাই, এটা সব ভাঙ্গিয়া যাইব, পানি বাড়লে সব ভাঙ্গিয়া যাইব।
নাচের কারণে এখন মাটি দিয়া তো উঠে হয় হয় বারিশা আইলে ভাঙ্গে নিব,
এ বৃষ্টির কারণে ইনো থাকতো নাই, এ কাজ তো গ্রহণযোগ্য হইতো না।
নিব সব নিব।
বাঙ্গা বাক্কা জায়গা আমরা বিভিন্ন বাক্কা কষ্ট হয়েছে আমরা চলাফেরা লাগি। উদ্যোগ দিন আগে তারা ইনো বল্লি কাটছে, গাড়িয়া মাটি দিয়া তৈছে, কিন্তু ঠিক তো নাই আপনারা, বুঝছেন নি?
বস্তাও দেওয়া হয়েছে।
এখানে যদি আপনারা বস্তা বস্তা ফেলাইয়া কিছু বড়িয়া আনতা তাহলে খোয়া জানা সড়কটা আমরা টিকলো না, অতদিনের আশা আমরা সড়কটা আপনার ভাঙ্গিয়া গেছে কি, বড় কষ্ট আছি আমরা এখান লাগিয়া।
তো খাম হয়েছে তোমার, এটা হচ্ছে অল্প করে খাম হইয়া, এটা তো বাচ্চা আইলে এখন এটা সব ভাঙ্গিয়া যাইব গিয়ে, এটার আর কোনো ঠিকা ঠিকি নাই, বুঝছো নি? ওই যে মাঝখানের রাস্তা অর্ধেক রাস্তা রয়ে গেছে কি মাটিয়ে বড়া হয়েছে, বড়ি হইয়া এখন মেঘ পড়লেই ভাঙ্গি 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 যাইব, তো আর রাস্তা ঠিকার মতন নাই, বুঝছো নি? তখন হাস্তরে হরিয়া খাম খান যেমনি আর কি সমাধানে আমরা বাঁচিয়া থাকি করি, বুঝছো নি?